ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বিশ্ব চর্বনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার মেরে ফেলার হুমকি হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভাবো কি আশা আজকে বাংলাদেশে রাজনীতি কর অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়েছে আগে আমরা শুনতাম যে সখন নাকি কেস হতো বাদী एवं আসামি আন্তুল ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে বীর সাহেব ব্যাপারে বলে কি বলে বিশ্বের সাহেব মিথ্যা বলে দেশা খায় তার নাম হলো বীর সাহেব

আমাদের মাতা বিকৃতি ঘটে গেছে তাই প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতির সাক্ষ এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্চলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়াই বিশ্বাস চর্মাই ইসলামী আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আর অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছে আমার আপনাদের রহমতুল্লাহ তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদা থাকা অবস্থায় পাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস খরচ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে প্রকৃত বিক্ষোভ তারা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে সর্বক্ষেত্রে আমি তো করতে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো ক্লান পাপি তারাই হলো প্রকৃত নষ্ট হতে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি অংশ সে লক্ষি আপনারা দেখেছেন চুরাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ট্যালান নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবে উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত সংসদে চাই না এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাজদের সহযোগী হই না উনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতা যাওয়ার সেই আমরা হই না সেই হিসাবে এখন কিছু আকস্মিক পরে সুন্দর একটা দেশ করার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিরোধে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহরবানিতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা সৃষ্টি না করি আমরা দেশ করার মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার প্রশিক্ষণ করে আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলব আপনারা নিরাপত্তা থাকবেন অবু্ঞ আপনার সকলের ব্যাপারে আপনার নিরপেক্ষ ভূমিকা